কীভাবে তোমরা খুব কম সময়ে তোমাদের ভুঁড়ি কমাতে চাও সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আমি তোমাদের বরাবরের মতো ভালো আছি। তোমাদের যাদের অতিরিক্ত ভুঁড়ি মেদ যেটা কমাতে পারছো না, তাও আবার 3 দিনের ভিতর তোমরা কমিয়ে ফেলবে। চলো দেখে আসি কিভাবে উপাদানটা তৈরি করতে হয়। প্রথমে আমাদের আদা লাগবে। আদা হতে হবে খুবই ফ্রেশ। আদাতে আছে ম্যাগনেসিয়াম, ফসফরাস, সিলিকন, ক্যালসিয়াম। এটা বেলির জন্য খুবই ভালো। আমাদের লাগবে হচ্ছে ভেসলিন, একটা র্যাপ পেপার। আদাটা ছেলে নিতে হবে। দেখুন ছেলে নিয়েছি। এটা আমরা গ্রেট করে নিব। আদাটা যদি ফ্রেশ না নিই তাহলে রসটা ভালো পাবো না, আর আমাদের এটা রসই লাগবে। দেখুন গ্রেট করে নিয়েছি, এমনটা দেখাবে। তারপর রসটা ছেঁকে নিব। আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। রসটা হবে ফ্রেশ। এর ভিতর 1 চামচ অ্যাড করব, 1 টেবিল চামচ ভ্যাসলিন। এই সামান্য উপকরণ দিয়েই তোমাদের কোনো ডায়েট বলো, খাবারের এটা খাবো না ওটা খাবো না না করে তোমরা এই দুটো যে উপায় করে দেখো, দেখবে খুব রেজাল্ট ভালো পাবে। তুমি সপ্তাহে 3 দিন করতে পারো, আর 7 দিন ভালো রেজাল্ট পেতে 7 দিন তুমি করতে পারো। এটা একটু হালকা গরম জল দিলে জিনিসটা ভালো করে মিশে যাবে। তোমরা বেলিতে এটা মাখো আর দেখো পরিবর্তনটা কতটা হয়। দেখুন এমনটা হবে। মিক্সড করে নিলে ভালো করে একটু গরম গরম করে যখনই তোমরা নেবে একটু হালকা গরম করে নেবে, দেখবে ভালো করে মিক্সড হয়ে যাবে। আর তোমরা বেলিতে রেখে এটা 2 ঘন্টা রেখে দেবে। 2 ঘন্টা রেখে দিয়ে এটা তুমি ছেড়ে দেবে, আর তুমি দেখবে তোমার বেলিটা একেবারে গায়েব হয়ে গেছে। খুব তাড়াতাড়ি এর পরিবর্তনটা তুমি বুঝতে পারবে। এ মাত্র 3 দিনে তুমি এর রেজাল্টটা পেয়ে যাবে। কতটা পরিবর্তন তুমি শুধু দেখবে কতটা পরিবর্তন হয়েছে তোমার বেলিতে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে লাগাবে। মনে করো এই আমার হাতটা তোমার বেলি, এই বেলিতে খুব ভালোভাবে তুমি এটাকে লাগাবে।
ভালো করে লাগাবে, লাগায় জাস্ট 3 দিন, 3 দিন করে দেখো কতটা পরিবর্তন হয়। র্যাপ পেপার দিয়ে এই পেটটা, মনে করো আমার হাতটা তোমার পেট, এই পেটে খুব টাইট করে বাঁধতে হবে। 2-3 পরল করে বাঁধতে হবে। বাঁধে 2 ঘন্টার জন্য ছেড়ে দেবে। 2 ঘন্টা রেখে তুমি এটাকে ধুয়ে ফেলবে, পরিষ্কার করে ফেলবে পেটটা। এটা দেখবে তোমার বেলিটা কতটা ফ্ল্যাট আর টাইট হয়ে গেছে। আরও ভালো ফলাফল পেতে তুমি ডেইলি করতে পারো, ওই 7 দিনে করতে পারো, আর না পারলেও তুমি সপ্তাহে 3 দিন করবেই, দেখবে যে কতটা পরিবর্তন এসেছে। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার অনেক ভালোবাসা নিও।